নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো নবরত্ন কোরমা রেসিপি। রেসিপির জন্য কিছু সবজি নিয়েছি। এখানে একটা গাজর নিয়েছি, একটা আলু দিয়েছি, ফুলকপির কিছুটা দিলাম, কিছু বিনস আর বরবটি দিলাম, দিয়েছি একটা পটল আর অল্প পরিমাণে ক্যাপসিকাম দিয়েছি, অল্প পরিমাণে মটরশুঁটি দিয়েছি। সবজিগুলোকে কেটে নিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, খুবই সহজে রেসিপিটা করে দেখাচ্ছি। খেতে অসাধারণ লাগে, ট্রাই করে দেখবেন। রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন, অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। কিছুটা পনিরকে ছোট ছোট পিস করে কেটে জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিচ্ছি কিছু চার মগজ আর দু চামচ এখানে পোস্ত দিয়েছি, অল্প পরিমাণে নারকেল দিয়ে এবার পেস্ট করে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল দিলাম। তেলটা যখনই গরম হবে তখনই প্রথমে সামান্য লবণ দিয়ে পনিরটাকে এবার দেব। পনিরটাকে যখনই দেব গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পনিরটাকে ফ্রাই করে নিতে হবে। পনিরটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, হলুদের পরিমাণটা একবারে কমই দেব। এভাবে ফ্রাই করে এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এখানে নারকেল কুচি দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে নারকেলটাকে ভালো করে এভাবে ফ্রাই করে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার ফুলকপিগুলোকে ফ্রাই করে নেব। লবণ দেব না, এখানে ফুলকপিগুলোকে এইরকমভাবে ফ্রাই করে নিচ্ছি, বেশি ফ্রাই করব না। আরও কিছুটা পরিমাণে তেল দিলাম। তেলটা যখনই গরম হবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে গোটা জিরে দেব। এবার কিছুটা পরিমাণে গোটা গরম মশলা দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। হালকা ফ্রাই হলে সব সবজিগুলো দিয়ে আরও দশ মিনিট হতে দেব। সবজিগুলো যতক্ষণ না ফ্রাই হবে ততক্ষণ গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে সবজিগুলোকে ফ্রাই করব। অল্প পরিমাণে এখানে টমেটো কুচি দিচ্ছি, কিছুটা পরিমাণে লবণ দেব, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা ও আদা কুচি দিচ্ছি।
ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ধরে ভালো করে সবজিগুলোকে সব ফ্রাই করে নিতে হবে। ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেবো। গ্যাসের আঁচটাকে একবারে লো করে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। এখানে সবজিগুলো সত্তর পার্সেন্ট হয়ে গেছে। এই সময় এর মধ্যে এবার দেব এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। এখানে এক বাটি দুধ ব্যবহার করব। দুধটাকে একটু হালকা উষ্ণ গরম হবে তখনই দিতে হবে, ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না। কিছুক্ষণ নেড়ে এর মধ্যে এবার মটরশুঁটিগুলোকেও দেব। চার মগজের পেস্টটা দিয়ে দেব। আর ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আরও তিন মিনিট হতে দেব। এবার ঢাকনা উঠিয়ে এর মধ্যে পনিরগুলোকে দিচ্ছি। দেব এক চামচ পনির বাটার মশলা, এক চামচ গোটা গরম মশলা। এবার ভালো করে মিশিয়ে এর মধ্যে দেব অল্প পরিমাণে ঘি। দেব কসুরি মেথি। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। অল্প পরিমাণে এখানে চিনি দিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে তৈরি হয়ে যাবে নবরত্ন কোরমা রেসিপি। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।